এই দেখে নাও একটা কুমির রয়েছে, ঘুমাচ্ছে কুমিরটা। সুন্দরবন যদি এই ম্যাপটা না বুঝে থাকো তাহলে কিন্তু অনেকটাই প্রবলেম হবে। আপনি দেখে নাও দুটো লঞ্চ একসাথে যাচ্ছে। এ কুমির, এই তো এই তো, এগুলোতে বাঘ দেখতে পাওয়া যাবে, কুমির থাকে, কিন্তু তার মধ্যেও মাছ ধরছে। দেখে এখানে আলুর দম রয়েছে, এখানে পুরি রয়েছে, আর এখানে একটা মিষ্টি রয়েছে। এই দিয়ে দিয়েছে রুই মাছ। নতুন একটা অভিজ্ঞতা, লঞ্চ চালাচ্ছি সুন্দরবন এসে। দেখে নাও মাটন চলে এসেছে। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমার গন্তব্য হচ্ছে সুন্দরবন। এখন আমি দাঁড়িয়েছি শিয়ালদাতে। শিয়ালদা থেকে আমি ক্যানিং লোকাল ধরবো, ক্যানিং লোকাল ধরে আমি ক্যানিং যাব। আর সুন্দরবন ট্যুর মূলত হয়ে থাকে ক্যানিং টু ক্যানিং। আর এই ট্যুর যদি তোমরা করতে চাও তাহলে কিন্তু নিজেরা করতে পারবে না, কোনো ট্রাভেল এজেন্সি থেকে তোমাদের এই ট্যুর করতে হবে। আমরা কোন ট্রাভেল এজেন্সি থেকে করছি, কত খরচ হতে পারে, আর সামনে রয়েছে ইলিশ উৎসব, সমস্ত কিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো আজকে সুন্দরবনের জার্নিটা শুরু করা যাক। সকাল 7টা বেজে 42 মিনিটে আমাদের ক্যানিং লোকাল রয়েছে। আর টিকিট আমরা কেটে নিয়েছি। 19 নম্বর প্ল্যাটফর্মে ক্যানিং লোকাল দিয়ে দিয়েছে, আমরা 19 নম্বর প্ল্যাটফর্মে যাব। আর ট্রেন অলরেডি লেগে আছে, দেখে নাও। আশা করছি ট্রেন ভিড় হয়ে যাবে। আর এই জার্নিটা কিন্তু 1 ঘন্টা 20 মিনিট মতো লাগে। ক্যানিং যাওয়ার জন্য এই ট্রেনটা কিন্তু বেস্ট ট্রেন মানা যায়, কারণ 7টা বেজে 42 মিনিটে আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরবো এবং 9টার সময় কিন্তু আমরা পৌঁছে যাবো ক্যানিংয়ে। আর এই ট্রেনে কিন্তু ভাড়া পড়েছে মাত্র 15 টাকা। এখন আমরা ট্রেন উঠে পড়বো। ট্রেনের সিট কিন্তু প্রচুর রয়েছে। 7টা বেজে 43 মিনিটে কিন্তু আমাদের ক্যানিংয়ের উদ্দেশ্যে ট্রেন ছেড়ে দিয়েছে। 1 মিনিট দেরিতে কিন্তু ট্রেন ছেড়েছে এখান থেকে। আর 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়েছে। শিয়ালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এবারে ডাইরেক্ট তোমার সাথে দেখা হবে ক্যানিংয়ে গিয়ে। আর বেশি কিছু দেখাচ্ছি না, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। ক্যানিংয়ে পৌঁছে গেলাম, দেখে নাও। সময় থেকে 3 মিনিট লেটে আমরা ঢুকলাম ক্যানিংয়ে। আর ভিড় দেখে নাও, প্রচুর ভিড়।
100 টাকা, 100 টাকায়, ওই 100 টাকা, 100 টাকা।
1 ঘন্টা 20 মিনিট পর আমরা পৌঁছে গেলাম ক্যানিংয়ে। আর ক্যানিং থেকে আমাদের যে ট্রাভেল এজেন্সি আছে সেখানে আমরা ক্যানিংয়ে অটো স্ট্যান্ডে চলে এসেছি। আর এখানে কিন্তু আমাদেরকে অটো নিয়ে যাবে সোনাখালি। আর এটা কিন্তু প্যাকেজের মধ্যে। ক্যানিং থেকে আমরা সোনাখালি যাব, ডিস্টেন্স হচ্ছে 17 কিলো।
কিলোমিটার।
সঙ্গম ট্রাভেলস থেকে আমরা প্যাকেজটা নিয়েছি সুন্দরবনের, আর তোমরা নিতে পারো, দেখে নাও। ক্যানিং থেকে আমাদের সোনাখালি আসতে সময় লাগলো অটোতে প্রায় 1 ঘন্টা মতো। এখন আমাদের লঞ্চ লেগে আছে, এই লঞ্চ কিন্তু আর সুন্দরবন ট্রিপ কিন্তু এখান থেকেই শুরু হয়ে যায়, এই সোনাখালি থেকে। আজ থেকে আমরা কিন্তু 3 দিন এই লঞ্চে থাকবো, রাত্রে কিন্তু রিসোর্টে থাকা হবে, বাকি সারাদিন কিন্তু আমরা এই সুন্দরবন এই লঞ্চে কিন্তু ঘুরবো। এই লঞ্চটা হচ্ছে আমাদের, এই লঞ্চে করে আজকে আমরা সুন্দরবন ভ্রমণ করব।
সোনাখালী থেকে আমরা লঞ্চে উঠে গেছি। আজ থেকে কিন্তু আমাদের শুরু হলো 3 দিনের সুন্দরবন ভ্রমণ। দিনের বেলায় পুরো ঘুরবো এই লঞ্চে চড়ে, তারপর কিন্তু রাত্রেবেলা আমাদের কোনো রিসোর্টে বা হোটেলে থাকার ব্যবস্থা রয়েছে এবং সমস্ত কিছু তোমাদের ঘুরে দেখাবো। যদি বাঘ দেখতে পাই বাঘ নিচে তোমাদের দেখাচ্ছি, যদি বিশ্রাম করতে হয় দেখে নাও, এখানে কিন্তু তোমরা রেস্ট করতে পারো। আর তাছাড়া দুটো সাইডে বাথরুম রয়েছে, এখানে বাথরুম আছে, দেখে নাও সব ঠিকঠাক রয়েছে। আর এখানে তোমরা কিন্তু বিশ্রাম করতে পারো। আর আমাদের লাগেজ এখানে রেখে দিয়েছি, দেখে নাও। আর এইখানে রান্না হচ্ছে। সুন্দরবন ভ্রমণের ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর রয়েছে, আর তোমরা ভিজিট করতে পারো। আর আমরা ঘুরি, আমাদের এক্সপিরিয়েন্স কেমন, এই ট্রাভেলসতে আমরা প্যাকেজ নিচ্ছি, কেমন কি এক্সপিরিয়েন্স হয়, সমস্ত কিছু তথ্য তোমাদের শেয়ার করবো। তাছাড়া দেখে নাও, এখানে বসলাম, খুবই সুন্দর কিন্তু আরামদায়ক এই সিটগুলো। আমাদেরকে টিফিন দেখে নাও কী দেওয়া হয়েছে, এখানে আলুর দম রয়েছে, এখানে পুরি রয়েছে, আর এখানে একটা মিষ্টি রয়েছে। লঞ্চ উঠে আমাদের টিফিন চলে এসেছে, আর টিফিনে রয়েছে পুরি, আর এখানে রয়েছে আলুর দম। টেস্ট করা যাক। সময় হচ্ছে সকাল 10:30, আর সোনাখালী থেকে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে সুন্দরবন ভ্রমণের জন্য। আমাদের টিফিন করা হয়ে গেছে, টিফিন করার পর কিন্তু এই লঞ্চ ছেড়ে দিয়েছে। খুব মজা হতে চলেছে, কী কী দেখতে পাবো, কী কী অ্যাক্টিভিটি হচ্ছে, সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করবো।
যে জায়গা থেকে বোটে উঠেছিলেন ওই জায়গাটার নাম ছিল সোনাখালী লঞ্চঘাট, আর ঠিক তার অপোজিটের নাম হলো বাসন্তী। আর আমরা এখন যে নদীটার ওপর থেকে যাচ্ছি এই নদীটার নাম হলো হোগল নদী। আর আমাদের পরবর্তী টুরিস্ট স্পট হচ্ছে গোসাবা। গোসাবায় একটি বাংলো আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। ওই বাংলোটি দেখিয়ে আমরা আবার বোটে ফিরে আসবো। আর যেহেতু এটা গ্রুপ ট্যুর, সবাই একসাথে থাকার চেষ্টা করবেন, কোনো স্পটে নেমে কেউ দলজুট হবেন না, একসাথে যাবেন আবার একসাথে ফিরে আসবেন। আর তারপর আমরা গোসাবা দেখার পর আমরা আবার বোটে ফিরে আসার পর আমরা দুর্গাদানি নদী হয়ে গোমতী নদী হয়ে বিকেলবেলা 4টে 4:30 নাগাদ আমরা পাখিরালয় পৌঁছে যাবো। পাখিরালয় আপনাদের হোটেল আছে ওখানে।
চিংড়ি পকোড়া চলে এসেছে গরম গরম, দেখে নাও। আর এদিকে ভিউটা দেখে নাও, খুবই সুন্দর রয়েছে। সুন্দরবন আমরা এক্সপ্লোর করছি, আর আমাদের কিন্তু সকাল থেকে এখনও পর্যন্ত 3বার খাবার দেওয়া হয়ে গেছে। তো আমাদের প্রথমে দেওয়া হয়েছিল পুরি সবজি, তারপর চা দেওয়া হয়েছিল, তারপর চিংড়ি পকোড়া দেওয়া হয়েছিল, এগুলো আমরা খেলাম। তোমরা এই সুন্দরবন ট্রিপে এগুলো খেতে পাবে। আর চারিদিকে কিন্তু ভিউ খুবই সুন্দর, দেখে নাও, দেখে নাও সুন্দরবনে কিন্তু ভিউ খুবই সুন্দর রয়েছে। আর এই সাইডে কিন্তু জঙ্গল রয়েছে। আর আমরা কিন্তু সোজা যাচ্ছি এখন, আমাদের এখন পর্যন্ত একটাও সাইট সিন আসেনি, সাইট সিন আসবে। এখানে দেখে নাও অনেকেই বসে সুন্দরবনের প্রকৃতির ভিউ নিচ্ছে।
ভিউ কিন্তু খুব সুন্দর, দেখে নাও। আর দুটো পাশে জঙ্গল রয়েছে, আরও সুন্দর লাগছে দেখতে। অনেকক্ষণ থেকে আমরা এই লঞ্চে রাইড করলাম এবং এই প্রকৃতির ভিউ নিলাম। চারিদিকটা কিন্তু প্রচুর জঙ্গল রয়েছে, জল রয়েছে। এবং এখন আমরা যে জায়গায় যাব সেটা হচ্ছে গোসাবা। গোসাবাতে কী রয়েছে সেটা তোমাদেরকে ভিডিওতে দেখতে হবে। হঠাৎ করে আমাদের সামনে একটা লঞ্চ চলে এসেছে, একসাথে হয়ে যাচ্ছে, দুটো লঞ্চ একসাথে হয়ে যাচ্ছে। বাই বাই করে দিলাম লঞ্চটাকে। আর এই লঞ্চ থেকে কিছু আমাদের নেওয়া হলো, আবার চলে এলো লঞ্চটা।
সবাই চলে আসুন।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম গোসাবাতে, দেখে নাও। আর অনেকেই নামছে, আর এখানে একটা লঞ্চ লেগে আছে, দেখে নাও। গোসাবাতে আমরা নেমে গেলাম, আর এখান থেকে কিন্তু আমরা পায়ে হেঁটে যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাংলো আছে সেটা তোমাদেরকে দেখাবো। সুন্দরবনের প্রথম সাইট সিনের মধ্যে হ্যামিল্টন বাংলো, এখানে হিস্টোরি আছে। রবীন্দ্রনাথ ঠাকুর আর হ্যামিল্টন এসেছিল, দুদিন কিন্তু এখানে থেকেছিল, তার জন্য এই জায়গাটার নাম হয়েছে হ্যামিল্টন বাংলো। গরম কিন্তু প্রচুর পড়েছে, এত রোদ না কিছু বলার নেই, এই রোদে রোদে কিন্তু আমরা ঘুরছি, কি বলবো আর। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো দেখে নাও। আর এখানে টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য 5 টাকা। এন্ট্রি করে যেগুলো তোমরা দেখতে পাবে দেখে নাও, খুবই সুন্দর একটা গার্ডেন রয়েছে। ওইখানে রয়েছে বুদ্ধের এক স্ট্যাচু, বাচ্চাদের খেলার অনেক কিছু রয়েছে। এইদিকে আদিবাসী নৃত্যর কিছু রয়েছে, এখানে বসার জায়গা রয়েছে। সুন্দরবনে তো এমনিতে আমরা বাঘ দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে বাঘ দেখে নাও। এই গরমে কি আর সুন্দরবন ঘোরা যায়? প্রচুর রোদ, প্রচুর রোদ, এত রোদ দিয়েছে না। এখন আমরা এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোতে, আর এটা কিন্তু খুবই সুন্দর ডেকোরেশন করা রয়েছে। তাছাড়া তোমাদের বলে রাখি, এখানে কিন্তু এন্ট্রি ফি 5 টাকা রয়েছে। চারিদিকটা একটু তোমাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এগুলো কিন্তু ওঠানো যাবে, দেখে নাও, কিছু নেই কিন্তু এখানে, শুধু রবীন্দ্রনাথ ঠাকুর এসে এখানে থেকেছিল, তার জন্য এটা বানানো আছে। এক রাউন্ড তোমাদের আমি ঘুরে দেখিয়ে দিলাম। এখানটা একটু ঠান্ডা লাগছে, এক রাউন্ড আমরা ঘুরে নিলাম। বেকন বাংলো তোমাদের আমি ঘুরে দেখিয়ে দিলাম। রবীন্দ্রনাথ ঠাকুর জাস্ট এখানে এসে থেকেছিল, তাই এটা কিন্তু বেকন বাংলো রয়েছে। আর জায়গাটা কিন্তু ডেকোরেশন বাকি করেছে ভালোই। আবার আমাদের লঞ্চ চলে এসেছে, এখান থেকে আমরা আবার লঞ্চ ধরবো। তারপর এখানে দুটো আরও নদী আছে, দুটো নদী পের করে আমাদের লাঞ্চ হবে। লাঞ্চ করার পর আমরা চলে যাব আমাদের যে হোটেল আছে সেখানে। গোসাবা থেকে আমাদের আবার লঞ্চ ছেড়ে দিয়েছে, দেখে নাও। আগে মনে হচ্ছে বোরিং হচ্ছে নাকি, জানি না কি হচ্ছে। গোসাবা থেকে আমরা চলে এলাম, আর প্রচুর গরম, তার জন্য আমাদের কিন্তু একটা করে মাজা দেওয়া হয়েছে। এবারে আমরা যাব পাখিরালয়। আর পাখিরালয় যাওয়ার পথে আমাদের কিন্তু দুটো তিনটে নদী আমরা পের করে যাব। এই বোট দেখে নাও কত ওয়েট নিয়েছে, গিঠি লোড আছে। বাঘ কি দেখতে পাওয়া গেছে?
বাঘ এগুলো নসিব কপালের বিষয়, ঠিক আছে।
হ্যাঁ
বাঘ তো আমরা দেখি, বাঘ দেখি আমরা মানুষকেও দেখাই, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু এগুলো কপাল, যে জঙ্গলে আসলে বাঘ দেখতে পাবো এটা নিয়ে কেউ আশা নিয়ে আসলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
অক্সিজেনটা নেবেন না, এই যে জঙ্গলের, এটা তো আর আপনারা ওদিকে পাবেন না।
অন্য জায়গায় আমরা পাবো না। হ্যাঁ
না, তাহলে এই যে অক্সিজেনটা নেওয়া মানে ফ্রেশ অক্সিজেন, এতে আরো আপনার মানে আউ বেড়ে যাবে বেশি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন একটা অভিজ্ঞতা, লঞ্চ চালাচ্ছি সুন্দরবন এসে। মানে এটা একটু সময় লাগে তাই না?
ওইদিকে রাখ।
ঘুরছে। ঘড়ির কাটার সময় হচ্ছে দুপুর 2টো, আর এখন কিন্তু সুন্দরবনে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখে নাও খুবই সুন্দর লাগছে। এবার কিন্তু আসল মজাটা এবারে। দাদা কিন্তু আমাদেরকে আগেই বলে দিয়েছিল যে সুন্দরবনে বৃষ্টি হবে কিছুক্ষণ মধ্যেই, সত্যি কিন্তু বৃষ্টি হলো। এক্সপিরিয়েন্স কিন্তু আলাদা লেভেলের আছে দাদার। সুন্দরবনেরই ছেলে দাদা, তার জন্য কিন্তু অভিজ্ঞতা প্রচুর হয়ে গেছে, মানে প্রত্যেকদিন চালাচ্ছে না এই জায়গাতে, তার জন্য একটা অভিজ্ঞতা হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে দেখে নাও এখানে মাছ ধরছে, এই দেখে নাও দাদা এখানে মাছ ধরছে। এগুলোতে বাঘ দেখতে পাওয়া যাবে, কুমির থাকে, কিন্তু তার মধ্যেও মাছ ধরছে, দেখে নাও। সাইনবোর্ড দেওয়া আছে, এখান থেকে কিন্তু তোমরা বাঘ দেখতে পাবে। যদি কপালে থাকে তাহলে কিন্তু বাঘ দেখতে পাবে। আর এই এরিয়ার মধ্যে কিন্তু বাঘ থাকে, এই এরিয়ার মধ্যেই। এখন আমাদের টাইম হচ্ছে লাঞ্চ করার, আর ঘড়ির কাটার সময় হচ্ছে দুপুর 2টো। আর দেখে নাও আমাদের আজকের লাঞ্চে কী কী রয়েছে। ভাত আছে, ডাল আছে, পটলের একটা সবজি রয়েছে, লঙ্কা আছে, লেবু আছে। তাছাড়া এটা কি মাছ আছে দাদা? রুই মাছ। এই দিয়ে দিয়েছে রুই মাছ। খাবারের টেস্ট করা যাক কেমন কি টেস্ট আছে খাবারের। একটু সবজিটা নিয়ে নিলাম। হ্যাঁ, খাবারের কোয়ালিটি ভালো আছে। এবারে খিদে পেয়েছে প্রচুর, খাওয়া দাওয়া করে নিই। খাবারের কোয়ালিটি সব কিছু ভালো রয়েছে, খেয়ে নিই, তারপর তোমার সাথে আবার লাঞ্চ করে নেওয়ার পর একটা করে পেয়ার দিয়ে দিয়েছে।
খাইছো মামা খাইছো, বাংলাদেশের বোর্ড। ডে ওয়ানে আমরা সুন্দরবন ঘুরে নিলাম, লোকালে যে সাইট সিনগুলো থাকে সেগুলো করলাম এবং আমরা চলে এলাম পাখিরালয়। এখানে কিন্তু আজকে আমরা রাতটা থাকবো। এখানে কেমন কী হোটেল রয়েছে সেটা তোমাদের দেখাবো। আর তোমাদের বলে রাখি যে প্যাকেজ থাকবে সেটার মধ্যে কিন্তু এই হোটেলটা ইনক্লুড থাকবে, তোমাদের কিন্তু এক্সট্রাভাবে টাকা লাগবে না। পাখিরালয়ে যে হোটেলে আমরা থাকছি হোটেলটা কিন্তু খুবই সুন্দর আছে, সেটা তোমাদের দেখাবো। আর দেখে নাও পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, যেমন সুন্দরবনে পরিবেশ সেম কিন্তু এখানেও রয়েছে। আর আজকে রাত্রে কিন্তু প্রচুর অনুষ্ঠান রয়েছে, সমস্ত কিছু তোমাদের দেখাবো। এই হচ্ছে এখানকার হোটেল, দেখে নাও। হোটেলটা কিন্তু পার্সোনালি খুবই সুন্দর আছে। আর এখানে যে ট্রাভেলসের সাথে আমরা এসেছি, Sagar Sangam Travels. এই হচ্ছে আমাদের রুম, দেখে নাও। দুটো বেড রয়েছে, এসি আছে, দুটো ফ্যান আছে। বাথরুমটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এখানে বেসিন আছে, বাকি টয়লেট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে আমাদের আজকের রুম। আর প্রচুর গরম, তার জন্য আমাদেরকে এসি রুম নিতে হয়েছে। তোমরা যদি এসি রুম নাও তাহলে তোমাদের কিন্তু টাকাটা একটু বেশি পড়বে, আর যদি নন এসি নাও তাহলে প্যাকেজের মধ্যেই থেকে যাবে। দাদা এখন আমার জন্য কফি নিয়ে চলে এসেছে, এই নিয়ে নিলাম আমরা কফি। সন্ধ্যাবেলায় আমাদের কিন্তু গরমা গরম চিকেন পকোড়া চলে এসেছে। আর দেখে নাও আমরা তিনজন আছি, তিনজনে তিন প্লেট পকোড়া দিয়ে দিয়েছে, এখানে চাটনি দিয়ে দিয়েছে, এখানে স্যালাড দিয়েছে, আর তাছাড়া কফি দিয়েছে। এখন আমরা খেয়ে নিই, দেখি কেমন কি টেস্ট। চিকেন পকোড়া কেমন টেস্ট আছে সেটা দেখি। একটু সস নিয়ে নিই, সসের সাথে খাবো। টেস্ট খুবই সুন্দর। বাকি আমাদেরকে কফি দেওয়া হলো সন্ধ্যাবেলা, আর তাছাড়া চিকেন পকোড়া দেওয়া হলো। নিচে এবার আমরা যাবো, নিচে ঝুমুর নৃত্য হবে, সেটা সুন্দরবনে কিন্তু স্পেশাল। দেখে নাও, এটা হচ্ছে আজকে রাত্রে আমার ডিনার। এখানে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, দু পিস ডিম রয়েছে আর পনিরের সবজি রয়েছে। আমি মাটন খাবো না, তার জন্য কিন্তু আমার স্পেশালভাবে ডিম আর পনিরের সবজি রয়েছে। তাহলে আজকের এই ডিনারটা সেরে ফেলা যাক। খাবার টেস্ট করব। পনির নিলাম আর ডিমের ঝোলটা একটু নিলাম, টেস্ট করা যাক। খাবারের কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে। আর তাছাড়া আমার জন্য স্পেশালভাবে স্যালাড দিয়েছে, শসা দিয়েছে আর পেঁয়াজ দিয়েছে।
চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে আবার কথা হবে। এবারে আমি তোমাদের বলবো যে সুন্দরবন ট্রিপে আমাদের কত কী খরচ হয়েছে এবং আমরা কোন ট্রাভেল এজেন্সির সাথে এসেছি। আমরা যে ট্রাভেল এজেন্সির সাথে এসেছি তারা হচ্ছে Sagar Sangam Travels. এদের প্যাকেজ কি রয়েছে সেটা তোমাদের বলি। আমরা জার্নি শুরু করেছিলাম শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে ক্যানিং এসেছি এবং ক্যানিং থেকে আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু ঘাটে নিয়ে চলে এসেছিলো। তারপর আমরা এই সুন্দরবন ঘুরলাম। আমাদের প্যাকেজে যেটা পড়েছিল সেটা হচ্ছে 2900 টাকা। এটা কিন্তু সিজনের উপর নির্ভর করে। আর ইলিশ উৎসব আসছে সামনে, ইলিশ উৎসবে কিন্তু 3500 টাকা লাগবে। তাছাড়া তোমাদের বলে রাখি, এখানে কিন্তু সিজন উপরে নির্ভর করে যে টাকাটা কী হিসাবে লাগবে। তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এটা ছিল আমাদের ডে 1। আমরা এসেছিলাম শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে ক্যানিং পর্যন্ত এলাম। আমরা বোটে চড়ে কিন্তু একদিন ঘুরে নিলাম। এটা ছিল local sight scene. Local sight scene আমরা কিন্তু প্রপার সুন্দরবনে প্রবেশ করিনি, আমরা লোকাল সাইট সিন করে আমরা হোটেলে চলে এলাম। এবারে কাল সকালে কিন্তু আমরা প্রপার সুন্দরবনে প্রবেশ করব। সেই ভিডিওটা কিন্তু দুদিন পর আসবে। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই বলবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো আসছি কোনো নতুন ভিডিও নিয়ে, এখন এই পর্যন্তই, বাই বাই।